আসসালামু আলাইকুম, শুভ নববর্ষ সবাইকে। পহেলা বৈশাখ বাংলা পঞ্জিকার প্রথম মাস, বৈশাখের প্রথম তারিখ, বাংলা নববর্ষ। দিনটি সকল বাঙালি জাতির ঐতিহ্যবাহী বর্ষবরণের দিন। বাংলা নববর্ষ হিসেবে বিশেষ উৎসবের সাথে পালিত হয় এই দিনটি। পহেলা বৈশাখ বাংলাদেশে জাতীয় উৎসব হিসেবে পালিত হয়ে থাকে। নববর্ষের কথা বললেই প্রথমেই মাথায় আসে গ্রাম বাংলার রূপবৈচিত্র্য, ঐতিহ্য ও সংস্কৃতি। তাই এই নববর্ষের প্রথম দিনে আজকের ভিডিওতে আপনাদের দেখাবো আমাদের গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য। আজকে আমরা ভিন্ন আঙ্গিকে নববর্ষ উদযাপন করতে যাচ্ছি। গ্রাম বাংলার রূপবৈচিত্র্য ও প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে এবং দুপুরের গ্রাম বাংলার জনপ্রিয় খাবার পাচন খেতে যাব বন্ধু সেতু দাদার বাসায়। পাচন কি, খেতে কেমন স্বাদ, সবকিছুর আদ্যপান্ত থাকবে ভিডিওর শেষে। আগে চলুন আমাদের গ্রামের মনোরম দৃশ্য উপভোগ করি। প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর আমাদের এই গ্রাম। রাস্তার চারপাশে গাছপালায় ভরপুর। গ্রীষ্মের কাঠফাটা রোদের মাঝেও এখানে শীতল বাতাস অনুভব করছি। যতদূর চোখ যায় সবুজ আর সবুজ। রাস্তার পাশে বয়ে গেছে ছোট্ট একটি খাল। এক কথায় সবুজের চাদরে ঢাকা আমাদের এই গ্রাম, ঠিক যেন শিল্পীর রং তুলিতে আঁকা স্বপ্নের গ্রাম। গ্রামের এমন সৌন্দর্য যে কারো দৃষ্টি আকর্ষণ করবে। প্রকৃতি উপভোগ করতে করতে চলে এলাম সেতু দাদার বাড়িতে। এই জায়গাটি আমার কাছে অনেক পছন্দের, কেননা এখানে কোনো কোলাহল নেই। প্রকৃতির অপরূপ সৌন্দর্য উপভোগ করা যায় মন ভরে। চারদিকে গাছপালা আর নীরবতা। নানান প্রকার ফলজ গাছ রয়েছে এখানে। পুকুর পাড়ে আম ঝুলছে থোকায় থোকায়। আছে সুন্দর একটি পুকুর ঘাট, যেখানে বসে আমরা বিকেলবেলায় এক কাপ চা হাতে আড্ডা দেই। সত্যি বলতে এই গ্রামের সৌন্দর্য ভিডিওতে তুলে ধরা সম্ভব না। এখানে আছে নানান প্রকার ফুলের গাছও।
যাই হোক, এবার দুপুরের খাবার খেতে ডাক এলো সেতুদার বাসা থেকে। আজকে পহেলা বৈশাখের স্পেশাল খাবার পাচন খাবো দুপুরের খাবারে। চৈত্র সংক্রান্তির সঙ্গে বাঙালিদের নানান আচার জড়িয়ে রয়েছে। এই দিন বেশিরভাগ বাঙালি পরিবারে পাচন তৈরির রীতি রয়েছে। টক ঝাল, নোনতা, মিষ্টি, তেতো সব রকমের স্বাদ মিলিয়ে তৈরি হয় এই পাচন। রকমারি সবজি, কুমড়ো, ঝিঙ্গে, বিন, গাজর, বেগুন, আলু, কাঁচকলা, লাল আলু, করলা, সজনে ডাঁটা, শিমের দানা, এঁচোড়, ছোলার ডালের বড় ইত্যাদির সংমিশ্রণে তৈরি এই রান্না খুবই স্বাদ হয়। বাঙালির ঘরে ঘরে পাচন রেসিপি বেশ জনপ্রিয়। চৈত্রের গরমে শরীরকে সুস্থ রাখতে, অসুখ দূর করতে এই খাবার শরীরের জন্যই খুবই উপকারী। এই খাবারটি আপনিও চাইলে আপনার বাড়িতে বানিয়ে খেতে পারেন। রুটি কিংবা গরম ভাতের সঙ্গে বেশ ভালো লাগবে এই পাচন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।